আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন আবারও আমি উপস্থিত হয়েছি একটি চমৎকার ভিডিও নিয়ে আপনার এই ভিডিওতে বাটিকের কিছু থ্রি পিস পাবেন পাশাপাশি কালামকারির কিছু থ্রি পিস পাবেন পাশাপাশি জমজমের কিছু থ্রি পিস পাবেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এখানে অসংখ্য আইটেমের ডিজাইনের বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন এগুলো প্রত্যেকটা অর্গেন্ডি পাটিক চলুন একটা অর্গেন্ডি পাটিক আপনাদের খুলে দেখা যদি ভালো লাগে আর সাইজ কালার কোয়ালিটি তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন প্রথমে আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামুসটির সামনের সাইড হেডবি সুন্দর চমৎকার একটি ডিজাইন আর এই হচ্ছে কামিষ্টি হাতের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিষ্টিও ওন্নাটা অনেক সুন্দর একটু না হবে দেখুন এই হচ্ছে কামিষ্টি ওন্নাটা দেখুন খুবই ভালো মানের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিষ্টিও ওন্নাটা এভরি আপনারা আমাদের কাছ থেকে যদি বাটিক থ্রি পিস নেন প্রত্যেকটা মাপ এরকম হবে আর দাম রাখবো 620 টাকা করে গুলো এগুলা বাটিকে অনেকে বলবেন যে এই ডিজাইনগুলো তো আমাদের তিনশো সাড়ে 400 পাওয়া যায় হ্যাঁ পাওয়া যায় অস্বীকার কিছু নেই এইগুলো আমাদের কোয়ালিটি আছে কোয়ালিটির উপরে হচ্ছে প্রাইসটা তা আমারটা ছয়শো বিশ টাকার মানে কোয়ালিটি ছয়শো বিশ টাকার দামি আমি নিচ্ছি আর এগুলো আমাদের যদি লোকাল অনেকে করেছে তাদের কাছ থেকে আপনারা কমাই নিতে পারবেন একটা দুইটা তিনটা কালার আর এই হচ্ছে একটা কালার টোটাল চারটা কালার হবে আপনারা এটা নিতে পারেন আচ্ছা আমরা বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখব এই ডিজাইনটা অনেক সুন্দর এই দেখুন একটি একটি মানে দুইটি তিনটি চারটি পাঁচটি এটার মধ্যেও সেম পাঁচটি কালার রয়েছে দেখুন অসাধারণ পাঁচটি কালারই অনেক সুন্দর সুন্দর এবং ভালো মানের কালার তো এখান থেকে আমরা একটা ডিজাইন আপনাদের আর খুলে দেখাই দেখুন এটার একটা বডি আমরা খুলে দেখাই যদি এই বডিটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিশটি স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিষ্টির উন্নাটা অন্যটা স্যালোয়ারটা দুটোটা একসাথে আমরা রেখে দিলাম এবং কালারটা তো ফার্স্টে আমরা দেখিয়েছি যাই হোক তো আমরা এখন আর এটা দেখাচ্ছি না যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নেবেন এখন আমি আর ডিজাইন দেখাবো বাটিকের মধ্যে এস কালারের এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নেবেন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিষ্টির সামনের সাইজ এই হচ্ছে কামিষ্টি কন্ট্রাস্ট স্যালোয়ার হবে কালারের সাথে কন্টাস্ট করা অনেক সুন্দর এটার মধ্যে কালার হবে ভাই দেখুন এই যে কালারগুলো একটা কালার দুইটা কালার এই হচ্ছে একটা কালার তিনটা আর একটা স্যাম্পল অলরেডি আমরা খুলে রেখেছি এটার চারটা কালার হবে আমরা পরবর্তীতে আরেকটু ডিজাইন দেখাবো এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটু ডিজাইন হবে দেখুন একটি একটি ডিজাইন এই ডিজাইনটার কালারগুলো দেখে নিন এই হচ্ছে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালারগুলো পেয়ে যাচ্ছেন এক দুই তিন চার পাঁচটা কালার অনেক ভালো মানে ভালো ডিজাইনে পেয়ে যাচ্ছেন আমরা এখন বিস্কিট কালারের মধ্যে একটু ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন এই হচ্ছে ডিজাইনটা হেভি সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই থ্রি আপনারা একদম পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা ছয়শো বিশ টাকা আমাদের দোকানে একদম লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা তবে হ্যাঁ আপনাদের জন্য একটু অফার থাকবে এই হচ্ছে কামিজটির সামনেতে আমরা এই কামিজটি দেখাবো এই হচ্ছে স্যালোয়ারের কাপড় থাকবে আর এই হচ্ছে কামিজটি অন্যটা থাকবে অন্যটা একটু দেখাই খুবই ভালো একটু বড় একটু অন্য হবে দেখুন একটু না হবে মাত্র এই সাতশো পঞ্চাশ টাকা জমজম ফিল কটন লোন গুলো আমরা আপনাদের দিচ্ছি নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন এটা আমরা সাতশো বিশ টাকায় দিচ্ছি অফার প্রাইজে যেমন সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের দাম আপনি মিনিমাম যদি দশ পিস মানে দশ পিসের উপরে নেন বা দশ পিস নেন তাহলে এই প্রোডাক্টের দাম হয়ে যাবে মাত্র সাতশো টাকা আপনি যদি যদি ছয় পিস নেন পাঁচ পিস নেন তাহলে এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা তো এই হচ্ছে আমাদের অফারটা আমরা এই ডিজাইনটার অন্যটা রেখিয়ে দিচ্ছি একটা সুবিধা দিব সেটা হচ্ছে আপনি দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন চাইলে এই ডিজাইনের চারটা কালার হচ্ছে চারটে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এরপর নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর চমকে একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা আপনি নিতে পারেন কোয়ালিটি ফুল একটি ড্রেস এবং খুবই স্ট্যান্ডার্ড স্টেপ রয়েছে এর পাশাপাশি কামিষ্টি পিছনের সাইডটি একটু দেখাই এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড এই হচ্ছে কামিজটি সালোয়ারি কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিষ্টির ওন্নাটা ওন্নাটা অনেক সুন্দর একটি বড় অন্য হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নেবেন আপনারা এই হচ্ছে কামিষ্ট অন্যান্যটা দেখুন ভাই আমি যেভাবে দেখাচ্ছি অন্য কেউ এইভাবে আপনাদের দেখাবে না আমাদের ভিডিওগুলো যদি যদি ভালোভাবে আপনি দেখেন তাহলে আমাদের কাছে সরাসরি ভিডিও কল দিয়েও দেখতে হবে না কারণ আমরা একটা ভিডিও এইভাবে করি একটা ডেট সামনে পিছিয়ে হাতা সব দেখানোর চেষ্টা করি আর পাশাপাশি একটু দেখানোর চেষ্টা বলার চেষ্টা করি দেখানোর চেষ্টা করি এখন আমি আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি দেখুন অনেক চমক একটি ডিজাইন জমজমের মধ্যে দেখুন মাত্র সাতশো পঞ্চাশ টাকার অফার যদি নেন তাহলে দশ পিস নেবেন আর দশ পিসের দাম হয়ে যাবে সাতশো করে তো এখন আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা হেভি চরম সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক সুন্দর চমৎকার একটি কামিজ এ হচ্ছে কামিজের অন্যটাও রয়েছে অনেক সুন্দর একটি অন্য দেখুন তো এভি ওয়ান এই থ্রি পিস গুলো আপনারা একদম রিজনেবল দামে আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারতেছেন শুধু এইগুলোই নয় থাকবে পাঁচশো টাকা দামে কিছু থ্রি পিস থাকবে দুইশো পঞ্চাশ টাকা আমি চাইলে দুইশো পঞ্চাশ টাকা কিছু দেখানোর চেষ্টা করবো যদিও আমি ভিডিও শুরুতে আমি এটা বলি নাই আমি চেষ্টা করবো তো একটু তাড়াহুড়ো করেই দেখাই দশ মিনিটের মধ্যে চাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ শেষ করতে এই আইটেমগুলো আমরা এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আরো সুন্দর একটি ডিজিটালের মধ্যে চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ার এবং অনাটা অনেক নাইস আপনি স্ক্রিনশট দিবেন স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি গুলো কত সুন্দর এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ার খাবারটা অনেক চমৎকার এই হচ্ছে কামিষ্টির ওন্নাটা অনেক চমৎকার একটি অন্য হবে এভ্রি আপনারা পেয়ে যাচ্ছেন ফোরকানিক থেকে একেবারে আধুনিক স্টাইলের লেটেস্ট কিছু থ্রি পিসের কারেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই ডিজাইনটা আপনি অবশ্যই ফুরকান ফেব্রিক থেকে পছন্দ করে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিষ্টির সালোয়ার কাপড় এই হচ্ছে কামিজটি ওন্নাটা ওন্নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সব থ্রি পিসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর পেস্ট কালারের আপনারা কিন্তু অবশ্যই আমি যে স্যাম্পলগুলো আপনাদের আমি দেখাচ্ছি একটা একটা করে আপনারা প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে আর অনেক ডিজাইনগুলো দেখাচ্ছে আমরা জাস্ট আপনাদের ডিজাইন দেখাচ্ছি কালারগুলো দেখাচ্ছি না কালার দেখালে সময় চলে যাবে তবে দিয়ে বলবেন ভাই এটা কালার দেন আমরা কালার দেবো এই হচ্ছে স্যালোয়ার এই হচ্ছে ওন্না ওনা ওনার অনেক ভালো কোয়ালিটির ভালো মানের ওন্না এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাচ্ছে এই ডিজাইনটা অনেক সুন্দর একটু অন্য হবে জামা হবে এই ডিজাইনটা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটির সামনের সাইড আমরা এই কামিজটি পিছনের সাইডটি একটু দেখাই এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজের অন্যটা বেশ চমৎকার একটু অন্য হবে আপনারা অবশ্যই অবশ্যই গাইস আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সিনেমা দিয়ে রাখবেন বা সরাসরি একটা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দিবেন বা এই মতো ফোন দিবেন আপনাদের যদি হোয়াটসঅ্যাপ চালান হোয়াটসঅ্যাপে কল দেবেন এই মুহূর্তে চাইলে মধ্যে কল নেবেন আমাদের দুটোটাই রয়েছে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন আর এই হচ্ছে কামিজের সালোয়ার এই হচ্ছে কামিজের অন্যটা ওনাটা হেভি সুন্দর চমৎকারী পণ্যা এভি ওয়ান আমরা দেখাচ্ছিলাম ফোরকান ফিফবি সিকে সাতশো পঞ্চাশ টাকা জমজম ডিজিটাল লোন থ্রি পিস গুলো ইতিমধ্যে আমি দেখানো শেষ করেছি যদি আপনার দশ পিসের উপরে নেন তাহলে দশ পিস নেন তাহলে সাতশো বিশ টাকা করে দাম রাখা যাবে আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কালাম ফারি এটা পাঁচশো করে রেট এটা কোনো ডিসকাউন্ট নেই এটা দশ পিস নেন আর একশো পিস নেন আর চার পিস নেন সেম দামই রাখবো আমরা চারশো টাকা মানে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিষ্ঠ অন্যটা অন্যটা হবে আড়াই কেজের অন্য হবে এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন এগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন অন্যটা হেভি চমৎকার তো এইটার মধ্যে চারটা কালার রয়েছে আমি সময়ের জন্য কালারগুলো দেখাবো না আমি বলবো জাস্ট স্যাম্পল স্যাম্পলগুলো দেখাবো স্যাম্পলগুলো পছন্দ করে আপনি নিয়ে যাবেন এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো চুন্ডির মধ্যে এটাও সেম দামের মধ্যেই দিচ্ছি মাত্র পাঁচশো টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন আমরা এই কামিজটি একটু পিছনের সাইডটা একটু দেখাই এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারের কাপড়টা থাকবে হেভবি স্ট্যান্ডার্ড এক কালারের মধ্যে আর এই হচ্ছে কামিজটি ওনাটা দেখুন অন্যটা হেভবি সুন্দর একটু অন্য হবে তো এটার দামও সেম দামে নিচ্ছি মাত্র পাঁচশো টাকা এরপরে আমি পাঁচশো টাকা দামে আরো একটি ডিজাইন দেখাই আরো একটি ডিজাইন দেখাই হচ্ছে পাঁচশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি কোয়ালিটি একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে কামিজটির পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে এই হচ্ছে কামিষ্টটির সালোয়ারের কাপড়টা হেভি নাইসলি একটি কাপড় রয়েছে এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন ওন্নাটা হেভি চমৎকার একটু অন্য হবে চাইলে কিন্তু কিন্তুগুলো অর্ডার করতে পারেন আপনারা এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির ডিজাইন মাত্র পাঁচশো টাকা রেটে আপনারা এই গুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড রেড কালারের মধ্যে খয়রির মধ্যে কন্টাস্টটা রয়েছে নাইসলি একটি কাপড় হবে আমরা এই কাপড়টা ঠিক পিছনের সাইডটা ঘোরায় দেখাই পাঁচশো টাকা দামে আপনারা কিন্তু এই সোবার কালার পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজটির উন্নয়টা আর পরবর্তীতে আমরা দেখাবো আরো আরো একটি ডিজাইন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারে মাত্র এব্রুয়ান এগুলো আমরা দাম নিচ্ছি পাঁচশো টাকা পাঁচশো টাকা এই হচ্ছে সালোয়ার এই হচ্ছে কামিজটি ওড়নাটা ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে পরবর্তীতে আমরা আরেকটি একটি ব্লু কালারের মধ্যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন আমরা এই ডিজাইনটা স্যালোয়ার দেখাবো এই ডিজাইনটা ওড়না দেখাবো এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজটি ওড়নাটা অন্যটা অনেক সুন্দর একটি ওড়না হবে আপনারা চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাই মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ভালো মানের একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজটি অন্যটা হবে অন্যটা বেশ বড় আড়াই রোজের মধ্যে হবে পেয়ে যাচ্ছেন একদম রং কালার গ্রান্টি সহকারে ফাটাফাটি কিছু ড্রেস পেয়ে যাচ্ছেন আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিজটির ওন্নাটা ওন্নাটা অনেক সুন্দর বড় এবং খুব ভালো একটি ওন্না হবে আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন খুব সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিষ্টটির ব্যাক সাইডটা ব্যাক সাইডটি একটু দেখুন যে কতটা সুন্দর এই সাইডটা হবে নিচে হাতার কাপড় রয়েছে এবং থাকবে এই হচ্ছে কামিষ্টটির স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন এবার এই হচ্ছে কামিজটু ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক সুন্দর একটু ওন্না হবে মাত্র এই থ্রিপিট গুলো দাম নিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা করে আপনারা রং কালার গ্রান্টি সহকারে পাইকারি থ্রিপিট গুলো ফুরকান ফেব্রিক থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি সুন্দর একটি ডিজাইন আর এই ডিজাইনটার পিছনের সাইডটি একটু দেখি এই হচ্ছে কামিস্টের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে এর পাশাপাশি আমরা দেখাবো এই কামিজটির সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটি ওন্নাটা মানে ওন্না এবং সালোয়ার এভ্রি বলেছিলাম যে আজকে আপনাদের দুই ধরনের মাল দেখাব সে অদা অনুযায়ী ভিডিওটা আমি সম্পূর্ণ করেছি কিন্তু ভিডিওর মধ্যখানে আমি বলছিলাম যে দুশো পঞ্চাশ টাকা আমাদের দোকানে অ্যাভেলেবেল থ্রি পিস রয়েছে এই হচ্ছে বিস্কোস এই থ্রি পিসগুলো আমাদের দোকানে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আপনারা যদি দুশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কেউ কিনতে চান তাহলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন এব্রু আমরা আপনাদের মাঝে আসি থাকবো ইনশাআল্লাহ কারণ আমরা সব সবসময় অনলাইনে ভালো ভালো থ্রি পিস একদম ন্যায্য মূল্য আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ আপনার দুইশো টাকা ছাড়া আমাদের সিকুয়েন্সে কিছু থ্রি পিস আছে চারশো টাকা অনলি চারশো পঞ্চাশ টাকা আপনার সিকুয়েন্সে কিছু থ্রি পিস রয়েছে এখানে ফেজোসে কিছু রয়েছে যেহেতু আজকে ভিডিও টপিকটি ছিল দুইটা সেজন্য আমি দুইটা দিয়ে শেষ করলাম ইনশাআল্লাহ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আরো থ্রি পিস নেওয়ার চেষ্টা করবেন আজকে ভিডিও পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম